আসসালামু আলাইকুম। আমি আমার ইনকিউবেটর মেশিন খোলার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বেবি ফুটে বের হয়েছে। ফজরের নামাজ শেষ করে ইনকিউবেটর মেশিন খোলার সাথে সাথে এই দৃশ্যটা দেখি। এখানে বাচ্চাগুলা অনেক কিউট, পিচ্চি বাচ্চা, একদম ছোট ছোট, হাতের ভার নিলে হাতেই থাকে না। এখানে বাচ্চাগুলো আমি সুন্দর করে একটা খাসিতে নিয়ে যাব, নিয়ে বোর্ডিং ঘরে রাখবো। আমার বোর্ডিং ঘরটাও প্রস্তুত করা হয়ে গেছে। এখন বাচ্চাগুলো সুন্দর মতো গুনে গুনে এই ঝুড়িতে রাখবো। দেখা যাক কয়টা বাচ্চা হয়। এখানে দুই পিস দুই পিস করে রাখবো ঝুড়িতে, দেখা যাক কয়টা বাচ্চা হয়। আমার মনে হয় 50টার মতো বাচ্চা হবে। এখানে দেখতে দেখতে এই ম্যাক্সিমাম বাচ্চায় গোনা শেষ। এখানে প্রায় 55টা বাচ্চা হয়ে গেছে। আর এর ভিতরে কয়টা আছে দেখা যাক কয়টা বাচ্চা হয়। কোয়েল পাখির ভিতর থেকে আমার সব থেকে পছন্দের কোয়েল হচ্ছে সাদা এগুলা। আমার মাত্র এতগুলা বাচ্চার ভিতর থেকে মাত্র দুইটা সাদা কোয়েল বের হয়েছে। কি কিউট এই বাচ্চাগুলা, সেই দেখতে অনেক কিউট। আমার মোট 57টা বাচ্চা হয়েছে, এখান থেকে সাদা হয়েছে মাত্র দুইটা। এক জায়গায় সবগুলো বাচ্চা দেখলে কত সুন্দর লাগে, কি কিউট পিচ্চিগুলো। এখন নিয়ে যাই বোর্ডিং ঘরে, এখন বাচ্চাগুলোকে বোর্ডিং ঘরে দিয়ে দিব। ফজরের অন্ধকার, এখনও বাহিরে অন্ধকার, ফজরের নামাজ পড়েই আর কি আমি চলে আসছি এখানে। এখন বোর্ডিং ঘরে দিয়ে দিব।